ওরা কোরআনের অপব্যাখ্যা করছে। অমুসলিমরা সবসময় কোরআনের অপব্যাখ্যা করে থাকে। এটা তারা হয় না বুঝে করে, নয়তো বিদ্বেষবশত করে থাকে। কোরআনের গোটা দুই আয়াত উল্লেখ করে তারা প্রায় বলে থাকে যে আল কোরআনে পৃথিবীকে চ্যাপ্টা বলে উল্লেখ করা হয়েছে, যা নিতান্তই অবৈজ্ঞানিক। আয়াত দুটি হল বিশ নম্বর সূরার তেপ্পান্ন নম্বর আয়াত, যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা এবং তাতে করে দিয়েছেন তোমাদের চলার পথ। একাত্তর নম্বর সূরার উনিশ নম্বর আয়াত, আর আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন বিস্তৃত বা প্রশস্ত। শেষোক্ত আয়াতটি পরবর্তী আয়াত ছাড়া অসম্পূর্ণ, তাই সেটাও এখানে তুলে দেওয়া হলো। বিশ নম্বর আয়াত, যাতে তোমরা এর প্রশস্ত পথে চলাফেরা করতে পারো। অর্থাৎ আল্লাহ তোমাদের জন্য জমিনকে বিস্তৃত করে দিয়েছেন যাতে তোমরা এর প্রশস্ত পথে চলাফেরা করতে পারো। মুসলমান মাত্রই বুঝতে পারছেন যে এই দুটি বা তিনটি আয়াতের একটাও পৃথিবীর চ্যাপ্টা বা গোল আকৃতির সাথে সম্পর্কিত নয়। পৃথিবীর মানুষ ও অন্যান্য প্রাণীর জন্য পৃথিবীর জমিন বা ভূমি ব্যবহার করা কতটা সুবিধাজনক বা কতটা সহজ, আয়াত দুটিতে সেই কথাই বলা হচ্ছে, অন্য কিছু নয়। আল কোরআনে পৃথিবীকে গ্রহ হিসেবে নয়, বরং জমিন হিসেবে উল্লেখ করা হয়েছে। আমার জানা মতে আল কোরআনের চারশো দুইটি আয়াতে আল আরদি শব্দটি চারশো তেইশ বার ব্যবহৃত হয়েছে। এর কোনোটাতেই আল আরদি বা পৃথিবীকে গ্রহ হিসেবে উল্লেখ করা হয়নি, বরং জিন ও মানব সহ অন্যান্য সকল জীবের বাসোপযোগী ভূমি বা জমিন বা বাসস্থান হিসেবে উল্লেখ করা হয়েছে। আল কোরআন কোনো ভূগোল বই নয়, এটা মুসলমানদের হেদায়েত গ্রন্থ, হুদাল্লিল মুত্তাকিন। যারা সচেতনভাবে আল্লাহর রাস্তায় থাকতে চায় তাদের জন্য পথপ্রদর্শক। দ্রষ্টব্য আল কোরআন সূরা বাকারা আয়াত নম্বর দুই। আমার জানা মতে আল কোরআনের কোন সূরার কোন আয়াতে পৃথিবীকে জমিন অথবা ভূমি ছাড়া অন্য কিছু হিসেবে কখনো উল্লেখ করা হয়নি। জমিনকে সাধারণভাবে মানুষের আবাসস্থল বলে উল্লেখ করা হয়েছে। জীবজন্তু, তরুলতা ও ফুলে ফলে ভরা আলো বাতাস পানির সমন্বয়ে বিস্তৃত জমিন, কোথাও সমতল, কোথাও পাহাড়ি, কোথাও জল, কোথাও স্থল। এছাড়া আল কোরআনে উল্লিখিত পৃথিবী অন্য কোনো কিছু নয়।
কোরআনে কখনো কখনো ভূমিকে মানুষ ও অন্যান্য প্রাণীর ব্যবহার্য বিছানা বা কার্পেটের সাথে তুলনা করা হয়েছে। পৃথিবী চ্যাপ্টা নাকি গোল সে ব্যাপারে আল কোরআনে কোনো কথা কখনো বলা হয়নি, অন্তত আমার চোখে পড়েনি। তবে মানুষ বা অন্যান্য প্রাণী যেভাবে জমিনকে ব্যবহার করে তাতে কোরআনের বাণী প্রমাণ হয়েই যায়। এখানে দেখুন, এই মানুষগুলো এখানে কি করছে, সি বিচকে ওরা বিছানা হিসেবে ব্যবহার করছে। কোরআনের বাণী কত সত্য দেখুন। এই তাঁবুগুলোর দিকে তাকিয়ে দেখুন, কিভাবে এখানে ঘুমানো হয়, কিভাবে এখানে থাকা হয়, কিভাবে এখানে শোয়া হয়, কিভাবে এখানে বসা হয়। তাঁবুর মেঝে তো বিছানা নেই, কার্পেটের মতো হতে পারে। এই ঘরগুলোকে দেখুন, এসব ঘরে সাধারণত মেঝেতেই ঘুমানো হয়, অর্থাৎ জমিন এখানে বিছানা বা কার্পেট। এটা একটি কবরস্থান, মৃতেরা কবরে শায়িত, জমিন ওদেরও বিছানা, কার্পেট হয়তো নয়। পৃথিবীর পরিধি পঁচিশ হাজার চারশো মাইল, কাজেই যে কেউ পৃথিবীর যে কোনো অংশ বিছানা বা কার্পেট হিসেবে ব্যবহার করতেই পারে। এজন্য কি পৃথিবীর চ্যাপ্টা বা গোলাকার হওয়ার কোনো দরকার আছে, কোনো প্রয়োজন আছে? তাতে কি জমিনের ব্যবহারে কোনো পরিবর্তন হবে? হবে না। নিচের এই লোকগুলোর দিকে একবার তাকিয়ে দেখুন, এই লোকগুলো এখানে কি করছে? ওরা কি জমিনকে কার্পেট হিসেবে ব্যবহার করছে না? অবশ্যই করছে। পৃথিবী গোল না চ্যাপ্টা সে চিন্তা একবারও করছে না, বরং নিজেদের অজান্তেই প্রমাণ করছে যে কোরআনের বাণী সত্য, জমিন তাদের জন্য কার্পেট অথবা বিছানা। এইসব ছোট বড় মানব সন্তান পৃথিবীকে কার্পেট বা বিছানা হিসেবে ব্যবহার করছে। ওদের দিকে একবার নজর দিন, প্রত্যেকেই কেমন আনন্দিত চিত্তে খোলা আকাশের নিচে মাটিতে শুয়ে আছে। ওরা তো পৃথিবীকে চ্যাপ্টা বা গোল বানিয়ে ফেলল মনে হয় না। অবশ্য ওরা খুব সুন্দরভাবেই কোরআনের আয়াতগুলো সত্য বলে প্রমাণ করছে। পৃথিবীর মানুষের জন্য বিছানা বা কার্পেট সদৃশ। কোরআনের আয়াত বড় বেশি বাস্তব। জমিনকে যে শুধু মানুষই বিছানা বা কার্পেট হিসেবে ব্যবহার করে তা কিন্তু নয়।
সাধারণ অন্যান্য প্রাণীও বিছানা বা কার্পেট হিসেবে জমিনকে ব্যবহার করে থাকে। সাধারণ প্রাণীর জন্য পৃথিবী বিস্তৃত, বড় বেশি প্রশস্ত। এই প্রাণীগুলোর দিকে চোখ রাখুন, দেখুন কি করছে তারা। এখানে কতগুলো শিল মাছ আছে। শিল মাছগুলো সি বিচের বিছানায় শুয়ে আছে। পৃথিবীকে বা জমিনকে তারা বিছানা করে নিয়েছে। আল কোরআনের বাণী কি সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। গরুটার জন্য আল্লাহর জমিন বিস্তীর্ণ। অনেক ঘুরেছে, অনেক চড়েছে, ঘাস খেয়ে ক্লান্ত হয়ে আল্লাহর জমিনকে বিছানা বা কার্পেট করে নিশ্চিন্তে শুয়ে পড়েছে। এবেলায় বোধহয় আর উঠবে না। বেচারা জানেও না যে পৃথিবী গোলাকার। ভূগোল বই পড়েনি, নাস্তিক হওয়ারও সময় পায়নি, সুযোগ ঘটেনি। এই হাঁসটাও বোধহয় জানে না যে পৃথিবী গোলাকার। ডিম পাড়ার জন্যও হতে পারে, আবার এমনিতে ক্লান্ত হয়েও চুপটি করে বসে থাকতে পারে। এটাকে শোয়াও বলা যায় ঘাসের উপর, ঠিক যেমনটি কার্পেটের উপর মানুষ করে থাকে। কোরআন বিদ্বেষীরা এই দৃশ্য কখনো দেখেনি, দেখলেও কোরআনের সাথে যে এর একটা বড় রকমের যোগসূত্র আছে সেটা বুঝেনি। কোরআনে যেমনটি বলা হয়েছে, প্রকৃতিতে জ্ঞানবানের জন্য বহু নিদর্শন রয়েছে। না, বোকার জন্য এসব নিদর্শন নয়। হরিণ শিশুটি স্কুল কলেজে পড়েনি, তবে সে প্রকৃতির নিয়ম মানে। আল্লাহর দুনিয়াটাকে নিজের মতো করে ব্যবহার করতে সেও জানে। শুয়ে থাকার ভঙ্গিটা একবার দেখুন। পৃথিবী কি ওর জন্য বিছানা বা কার্পেট নয়? অবশ্যই। দূর থেকে দেখুন, শুধু দেখুন, কাছে যাবেন না। দেখছেন না কত বড় শিং? বাড়াবাড়ি করলে এক গুঁতা মেরে গোলাকার পৃথিবী একেবারে চ্যাপ্টা করে দিতে পারে। আহা, কত চমৎকার বিছানা! কে বলেছে আল কোরআন আল্লাহর বাণী নয়? ওরা এখানে কি করছে সে প্রশ্ন উঠতেই পারে। ওরা নিজেরাও বোধহয় জানে না ওরা কি করছে। তবে আল কোরআন যে আল্লাহর বাণী সেটা প্রমাণ ওরাও করছে। একা নয়, বরং দুজনে মিলে জাপটা জাপটি করে আল্লাহর দেয়া স্থায়ী বিছানায় শুয়ে থেকে আল কোরআনের আয়াত প্রমাণ করছে। হ্যাঁ, নিজেদের অজান্তেই, ওরা এটা জানেও না। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা এ যাবৎ পৃথিবী যে প্রাণীর জন্য বিছানা বা কার্পেট সদৃশ তার প্রমাণ দিলাম। এবার অন্য আয়াতের পালা, যেখানে বলা হয়েছে, আর আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন বিস্তৃত, যাতে তোমরা ওর প্রশস্ত পথে চলাফেরা করতে পারো।
পূর্বেই বলেছি পৃথিবীর পরিধি পঁচিশ হাজার চারশত মাইল। তাহলে মানুষের চলাফেরার জন্য আল্লাহ জমিনকে বিস্তৃত করেছেন, এই কথা বলায় কোরআনের দোষটা কোথায় হলো? কি কারণেই বা দোষ হলো? কারো বিবেক আর কমন সেন্স থাকলে এই কথার মাঝে কোনো দোষ খুঁজে পাওয়ার কথাই নয়। অবশ্য কারো অসৎ উদ্দেশ্য থাকলে সেটা ভিন্ন কথা। নাস্তিক কিংবা কোরআন বিদ্বেষীদের নিয়ে সেখানে তো সমস্যা। এই বাচ্চাটাকে দেখুন কি করছে সে। আল্লাহ জমিনকে ওর জন্য প্রশস্ত করে দিয়েছেন, যেথায় খুশি যেতে পারে, কোথাও যেতে বাধা নেই। কথাটা বোধহয় নিজেও জানে। সে কারণেই দেখুন কেমন অবাক দৃষ্টি নিয়ে সামনের দিকে এগোচ্ছে। সময় থাকতে বাধা দেয় বোধহয় ভালো। আল্লাহ পৃথিবীকে এত বিস্তৃত করেছেন যে মানুষ দল বেঁধে হেঁটেও কিনারা পাচ্ছে না, যতই হাঁটুক জমিন আর ফুরোয় না। ঘোড়ায় সওয়ার হতেও বাধা নেই। পৃথিবী মানুষের জন্য প্রশস্ত, অনেক প্রশস্ত। আল্লাহর জমিন তার জন্য কোনো অবস্থায় ছোট বলে মনে হয় না। আল কোরআন কত সত্য, কত বাস্তব। Cycle, rickshaw, autorickshaw, bus, van, car, train কত কিছুই চলে। আল্লাহর জমিন কিন্তু ফুরোয় না। কত বিস্তীর্ণ আল্লাহর জমিন, কোরআন মিথ্যা বলেনি। ছোট বড় জলযান বা জাহাজের জন্য আল্লাহর দুনিয়া বিস্তীর্ণ, প্রশস্ত। আল কোরআন কি কিছু ভুল বলেছে? একদম না। পৃথিবী এত চ্যাপ্টা বা গোল হয়ে যায়নি, যেরকম পৃথিবী সেরকমই আছে। জাহাজ তার ইচ্ছা মতোই চলছে। উড়ে চলা আকাশযানের জন্য আল্লাহর দুনিয়া বিস্তীর্ণ, কোথাও বাধা নেই। আল্লাহর দুনিয়া বিস্তীর্ণ একথা বললে পৃথিবী চ্যাপ্টাও হয় না, গোলাকারও হয় না। না, আল কোরআনে কোনো ভুল নাই। যারা ভুলের কথা বলছে ভুলের উপর তারাই দাঁড়িয়ে আছে। সুপ্রিয় বন্ধুগণ, এতক্ষণ ধরে কষ্ট করে আপনি ভিডিওটি দেখলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন।